Sreemangal মৌলভীবাজার জেলার একটি বিখ্যাত শহর, যেটিকে বাংলাদেশের চা রাজধানী বলা হয়। সবুজ চা বাগান, বনের গহীন নীরবতা, আদিবাসী সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শ্রীমঙ্গল। নিচে শ্রীমঙ্গলের সবচেয়ে জনপ্রিয় ও দর্শনীয় স্থানগুলো তালিকা দেওয়া হলো। শ্রীমঙ্গলের সবচেয়ে বড় আকর্ষণ এক, চা বাগান। হাজার হাজার একর জুড়ে ছড়িয়ে আছে লালছড়া, মালিনীছড়া এবং নীলকণ্ঠ চা বাগান। দর্শনার্থীরা চা বাগানে ঘুরে দেখতে পারেন এবং চা শ্রমিকদের জীবনচিত্র উপলব্ধি করতে পারেন। দুই, নীলকণ্ঠ টি কেবিন। বিশ্বের বিখ্যাত সাত রঙের চা, সেভেন লেয়ার টি এখানেই পাওয়া যায়। প্রতিটি স্তরে স্বাদের স্বাদ এবং ঘ্রাণ আলাদা। এটি এক অনন্য অভিজ্ঞতা। তিন, লাউয়াছড়া জাতীয় উদ্যান। এক বিশাল ট্রপিক্যাল রেইন ফরেস্ট। হরিণ, উল্লুক, বানর, নানা প্রজাতির পাখি ও কীটপতঙ্গ দেখা যায়। সুন্দর ট্রেইল ও প্রকৃতি প্রেমীদের জন্য অসাধারণ হাইকিং অভিজ্ঞতা। চার, হামহাম ঝর্ণা। কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। শ্রীমঙ্গল থেকে ট্র্যাক করে যেতে পারবেন। গহীন জঙ্গলের মধ্যে একশো পঞ্চাশ ফুট উঁচু জলপ্রপাত, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ। পাঁচ, মাধবকুণ্ড জলপ্রপাত, অন্যতম বৃহত্তম জলপ্রপাত। যদিও এটি বড়লেখায় শ্রীমঙ্গল থেকে সহজেই একদিনে যাওয়া যায়। ছয়, ট্রাইবাল গ্রাম বা কালচারাল ভিলেজ। খাসিয়া, মণিপুরি, ত্রিপুরা প্রভৃতি আদিবাসীদের জীবনধারা ও সংস্কৃতি দেখতে পারবেন। তারা নিজস্ব ভাষা, পোশাক ও চা চাষের প্রথায় পরিচিত। সাত, বাইকাবিল, পাখিপ্রেমীদের স্বর্গ। শীতকালে হাজারো অতিথি পাখির আগমন ঘটে। নৌকায় ঘুরে জলাভূমি দেখা যায়। আট, ভানুগাছ বাজার ও শ্রীমঙ্গল শহর। স্থানীয় পণ্য, শুটকি, মিষ্টি ও চা কেনার জন্য জনপ্রিয়। রাতে শ্রীমঙ্গল শহর ছোট ছোট চায়ের দোকানে আড্ডা জমে ওঠে। নয়, সাতছড়ি জাতীয় উদ্যান। হবিগঞ্জে অবস্থিত হলেও শ্রীমঙ্গল থেকে সহজেই যাওয়া যায়। বনের গভীরতায় ট্রেকিং ও রোমাঞ্চকরের অভিজ্ঞতা দেয়। ভ্রমণের টিপস: নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে সবচেয়ে আরামদায়ক সময়। চা বাগান বা বনের ভিতরে গেলে আরামদায়ক পোশাক। হামহাম বা বনে গেলে অবশ্যই স্থানীয় গাইড নিতে হবে এবং নেওয়াটা নিরাপদ। আশা করি আপনার ভ্রমণ শুভ হোক।